নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম সিম্পল আর রিফ্রেশিং আপেলের শরবত। এই গরমে এই রকম একটা ঠান্ডা আপেলের শরবত যদি পাওয়া যায় তাহলে তার তো তুলনাই হয় না। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই শরবতটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুটো আগে থেকে খুব ভালো করে ধুয়ে রাখা আপেল, একদম ফ্রেশ আপেল। এটা আবার কেটে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আপেলের মধ্যে যেন একটুও খোসা না থাকে। এই আপেলের টুকরোগুলো দিয়ে দিলাম একটা গ্রাইন্ডার জারে, আর দিয়ে দিচ্ছি হাফ গ্লাস ঠান্ডা দুধ, জাল দেওয়া full cream chilled milk half glass আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব 5টা আইস কিউব। দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়ো চিনি। এইবারে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গেল এটা, দেখিয়ে দিচ্ছি কেমন হলো। ঠিক এই রকম হয়েছে। এইবারে এটা আমি একটা স্ট্রেনার দিয়ে একটু ছেঁকে নেব। যদি দু এক টুকরো আপেল থেকে যায় বেরিয়ে যাবে। স্ট্রেনারে দিয়ে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলাম, এইটুকু বড় টুকরো বেরোলো। এইবারে এই রসটা আমি গ্রাইন্ডার জারে আরও একবার ঢেলে দিলাম। বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1/3 চামচ ছোট এলাচের গুঁড়ো। দিয়ে আরও একবার আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। এটা ব্লেন্ড হয়ে গেল, খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। ঠিক এই রকম হয়েছে। এইবারে এই বাটির মধ্যে এটা আমি ঢেলে নিলাম।
আরও একটা আপেল আমি কেটে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, এইটা এবার আমি গ্রেট করে দিচ্ছি। গ্রেটারটা একটু ছোট হতে হবে যাতে আপেলটা ফাইনলি গ্রেট হয়। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা গ্লাসে আমি প্রায় 1.5 চামচ চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা আগে। এইটা এবার আমি এই আপেলের শরবতটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিলাম এর মধ্যে বেশ কয়েকটা আইস কিউব। আইস কিউবটা যে যার পছন্দ মতো দেবে, দিয়ে এটা নেড়ে নিচ্ছি। এবারে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। যে পরিমাণে শরবতটা হয়েছে তাতে 3টে গ্লাস ভর্তি হবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম ছোট এলাচের গুঁড়ো, দিয়ে দিলাম স্ট্র। তাহলে বন্ধুরা তৈরি আমার আপেলের শরবত। এর মধ্যে যে আপেলটা গ্রেট করে দিলাম সেই জন্য খেতে আরও বেশি ভালো লাগে। আর চিয়া সিডও শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, কেন কি এটা জল বা লিকুইড প্রচুর পরিমাণে অ্যাবজর্ব করে নেয়। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।